এটা সাদা তিন নাকি shajahan, তারপরে রামি, সামি, জিহাদ এবং রাহুল টিম কোচ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি ইতিমধ্যে মাঠে নেমে
আমাদের জাহিদ এখানে স্থানীয়ভাবে আমাদের এনে দিয়েছে। তবে একটা কথা বলে রাখি,
খেলার জন্য কিছু দোয়া পড়তেছে।
হ্যাঁ, এই বিয়ানীবাজারের আকাশ নামটা যেমন ঘুরেছে আকাশে আকাশে। হ্যাঁ, আমাদের বিয়ানীবাজারের সম্মানিত চেয়ারম্যান হোসেন মুরাদ চৌধুরী সাহেব আমাদের কাছে কষ্ট করে অনেক দূর থেকে এসেছে, তো উনি বর্তমান চেয়ারম্যান। আতিকুর রহমানকে ধন্যবাদ, সিলেট উপজেলা আওয়ামী লীগের সদস্য। তো চেয়ারম্যান সাহেবরা যেখানে যাবে, এই যে পরিশ্রম করে এসেছে, এই ধরনের চেয়ারম্যানদের প্রতি আমাদের সেলুট থাকবে। তারাই পারবে একমাত্র এলাকাকে। আমি আজকে জিতবে কিনা জানি না, ভালোবাসাটা। তো একটা কথা বলি, আমি যখন আখাউড়া যাবো জিজ্ঞেস করলে সিলেট বলবে, মাধবপুর সিলেটই বলে, হবিগঞ্জ সিলেট। সুতরাং খেলা হবে এক এলাকার, ফাউল হবে না, খেলা হবে। আপনারা ভালো করে খেলবেন, খেলোয়াড় খেলোয়াড়কে ভালোবাসবেন। একটা কথা বলি, ডাক্তার ডাক্তারকে ভালোবাসে, ড্রাইভার ড্রাইভারকে ভালোবাসে না।
আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতেছে আমাদের সেই হবিগঞ্জের
রিক্সা ড্রাইভার 1 কোটি টাকার গাড়ি চালায়, ও তুই যাহা করে বলে, আর খেলোয়াড় খেলোয়াড়কে ভালোবাসে না। এখানে আমার দুঃখ আছে। আপনারা ভালোবাসবেন একজন একজনকে, আগামী দিনে যেন এটা আমরা বলতে পারি। মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট কথা বললাম। আপনাদেরকে ভালোবাসি আমরা, সুন্দর একটা ফুটবল চাই।
ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সবাই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জন্য দোয়া করবেন আজকের ম্যাচটি যাতে জয় নিয়ে ফিরতে পারে।
খেলা যখন শুরু হবে, আমরা এখন যা বলার বলে নিয়েছি, তখন বলবো খেলোয়াড়দের নাম।
আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক, গ্যালারি,
শুনতে শুনতে আপনি হয়ে যাবেন বেহুশ। ভালোবাসবেন ওনাদেরকে। চমৎকার প্র্যাকটিস হয়েছে।
প্রতিটি বিল্ডিং এর ছাদে সহ দর্শক এই ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির খেলা দেখার জন্য সবাই চতুর্দিক দিয়ে খেলা উপভোগ করার জন্য চলে এসেছে দূর দূরান্ত থেকে।
রেফারিরা প্রস্তুতি নিচ্ছেন, আয়োজকদেরকে ধন্যবাদ, তারা কিন্তু রেডি হয়ে গেছেন।
আমরা আশাবাদী আজকে ভালো কিছু খেলা দেবে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি।
যাদের সঙ্গে আমার আমরা আলামিন, তারপরে আলী ভাই, নাইম, এরা আমরা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া খেলাইছে, হিলাল ভাই গ্রাউন্ডে খেলেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া
আপনারা যারা যারা লাইভে সংযোগ আছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই লাইভে খেলাটি দেখবেন।
সেখানে ওনাকে পেয়েছি। তো অনেক খেলোয়াড়কে পেয়েছি। তো আপনাদের এলাকার কোনো জুয়েলকে খুব মিস করছি। জুয়েল কোথায়?
এই আপনার তালা যার কাছে আছে, আপনি একটু গেটের কাছে আসেন, রুমে তালা খুলতে হবে, এখানে উপরে অনেক গরম, এটা বের হতে হবে ওনাদেরকে। আর এই যারা কাছে আছেন আপনারা যে ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছেন, ভেতরে তো বাইরে আসতে যাচ্ছে, আপনি কেন কাছে যাচ্ছেন?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চতুর্দিকে দর্শক আর দর্শক।
এই চাবিটা নিয়ে আসেন,
ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির খেলা দেখার জন্য শুধু দর্শক। এই যে আমাদের দেখতে পাচ্ছেন রাজন, নাইম আহমেদ খেলু, তারপর জার্নেল, আল আমিন।
এই চাবিটা নিয়ে আসেন, নিচতলার চাবি নিয়ে আসেন, প্রচন্ড গরম, যারা আছেন অনেক গরম যাবে। এই চাবি নিয়ে আসেন, ওরা না নিচতলা বেরিয়ে যাবে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের প্রথম ম্যাচ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ম্যাচটা জয় নিয়ে ফিরতে পারি। ধন্যবাদ সবাই, খেলাটি উপভোগ করুন।
এই নিচতলার চাবিটা আনেন না।
দেখতে পাচ্ছেন আমাদের 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাইম আহমেদ খেলু।
আরে ভাই, আমরা তো থাকতে পারছি না, হাজার হাজার মানুষ।
অপরদিকে দেখতে পাচ্ছেন 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
এই নিচতলা তালা মারা, মানে এখানে নিচেরটা উপরেরটা না।
জার্নেল, খুবই স্মার্ট, খুবই স্মার্ট খেলোয়াড়।
তো সুপ্রিয় দর্শক, হাজার হাজার মানুষ আমাদের মাধবপুর থানার পুলিশ ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছে খেলা দেখার জন্য।
17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলামিন, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির। 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মধু, সেই বা বাগানতে উঠে আসা সেই মধু, যার কথা না বললেই নয়, মধু।
আপনি
অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির রাজন, তারপর শোভন, উমরান, যে আমাদের দেখতে পাচ্ছেন কাউসার ভাইকে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির।
আপনারা আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা একটু আসেন তো এখানে। রুমে তালা মারা। সুপ্রিয় দর্শক মন্ডলী, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে, আর একটু অপেক্ষা করুন। দেখুন মানুষের কি ভালোবাসা, সেই 2:30 থেকে এখন পর্যন্ত। ও মাই গড।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ফটো স্টেশন।
হ্যাঁ,
সবাই রেডি ফটো স্টেশনের জন্য।
এই ভিতরে দেখেন না, অনেক গরম। বিয়ানীবাজারের আকাশ, নাম যেমন ঘুরে চলে তেমন, তিনটা দেশ ঘুরে এসেছে।
তুইলা লাও, তুইলা লাও রেবো।
আকাশ, আকাশ, এই জাতীয় যারা আছে না, সেই রকম খেলোয়াড় হয়।
এই এই সাইড, এই সাইড।
ধন্যবাদ আকাশকে।
দি দি দি।
মেইন ক্যামেরা তো এইগুলো তোলা হইতাছে।
আপনারা mobile, pocket, motorcycle, money bag আর যে যাকে সঙ্গে এনেছেন ওনাকেও দেখে রাখেন, এটাই অনুরোধ।
ওমরান, জার্নেল,
মোবাইল মানি ব্যাগগুলো সাবধানে রাখবেন।
রাজন,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, খেলা শুরু হবে, খেলোয়াড়রা ওয়ার্ম আপ সেরে রিল্যাক্সে আছে। আপনারা জানেন বিয়ানীবাজারের সঙ্গে সম্মানিত চেয়ারম্যান এসেছেন, ওই এলাকার স্থানীয় চেয়ারম্যান মহোদয়, বর্তমান চেয়ারম্যান হোসেন মুরাদ চৌধুরী, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই কাউসার ভাই, ইমরান পাংখা,
হ্যাঁ, এবার বসে যান, এবার বসেন, এখন খারাপ। এই সবাই বসেন,
লেফট উইং, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির লেফট উইং 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উমরান। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে দর্শকের আনাগোনা।
আমরা একটু শুনি, এই ফাঁকে একটু শুনি। এই যে আপনারা যারা এখন শুনলেন শেখ রাসেল ফুটবল একাডেমি, এই 250-র মতো ছেলে তারা, তো ইনশাআল্লাহ এটা গঠিত হবে, আপনি সহযোগিতা করবেন আপনার ছেলেকে দিয়ে।
চার বিগ প্লেয়ার জার্নেল, উমরান, শোভন, রাজন,
জানিয়ে দিচ্ছি, এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাধবপুর উপজেলা শেখ রাসেল একাডেমি চেয়ারম্যান রফিক ভাইকে ধন্যবাদ, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুজাহিদ আহমেদ আছে সাধারণ সম্পাদকের দায়িত্বে, শাহ ইরফান আহমেদ, আকিল মিয়া, শেখ আহমদ, শেখ আহমদ, তারপরে
আল আমিন। ক্যামেরা নাই রে বউ, সব বিগ বিগ প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ফটো স্টেশন।
করিম বক্স, মনির ভাই, তাদেরকে ধন্যবাদ। এবং এক ঝাঁক তারকাদের নিয়ে আপনারা দোয়া করবেন। এতক্ষণে তো আমি হলে ঘুমায় যেতাম, আপনারা এখন দাঁড়ায় রয়েছেন, বসেন না, একটু বসে যান, বসেন না, সবাই বসেন, খেলা শুরু হবে এক্ষুনি। তো আমরা রেডি হয়ে যাচ্ছি। আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, কিন্তু খেলোয়াড়রা কিন্তু রিল্যাক্সে আছে এখন। কিছুক্ষণের মধ্যে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি প্রতিপক্ষ সিলেট থেকে আগত Beanibazar MI Rahul football academy, Kakura, Dighirpar, Beanibazar, Sylhet. তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে লড়াইয়ে। একটা নান্দনিক ফুটবল দেখতে চাই, যেহেতু হাজার হাজার মানুষ, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এত মানুষ হবে না যেমনটা আজকে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে হয়েছে। আর দেখেন আমাদের তেমন একটা গ্যালারিও নাই, আবার আমাদের মাঠও খোলা। আলহামদুলিল্লাহ, আপনারা যে পরিবেশ দেখিয়েছেন এইটা আমরা যার যার এলাকায় গিয়ে বলবো ইনশাআল্লাহ। আসলেই তো আপনি দেখেন না, একটা মানুষের নড়াচড়া নাই, কি সুন্দর। তো এই যে আরেকটা বিষয় বলে রাখি, আমি এই কথাটা বারবার বলি, এই যে ছাদে যারা আছেন, কখনো কখনো বড় বড় মঞ্চ বন্ধ করে দেয়,
এখনো ব্যারিস্টার সুমন এমপি মহোদয় আমাদের মাঠে প্রবেশ করে নাই, সম্ভবত কিছুক্ষণের মধ্যে আমাদের মাঠে প্রবেশ করবেন এমপি মহোদয় ব্যারিস্টার সুমন।
খেলা জীবনও হবে না, বন্ধ হয়ে যাবে। আপনাকে বলি কথাটা, সুতরাং সাবধানে থাকবেন সবাই, মনে রাখবেন এটি বিনীত অনুরোধ।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাধবপুর উপজেলার খুবই উদীয়মান প্লেয়ার চাঁদনি, জামাল,
ছাদে খেলা দেখেন অসুবিধা নাই, ফ্রেশে দেখবেন। হ্যাঁ, এটা কিন্তু মারাত্মক কথা। এমন একটা টুর্নামেন্টে আমি ছিলাম, খেলা বন্ধ হয়ে গেছে, একজন পড়ে গেছে, সাথে সাথে বন্ধ।
সুয়েম,
মনে রাখতে হবে, আমরা স্বতন্ত্র, আমরা সবাই সবাইকে ভালোবাসি, ভালোবাসার জায়গা এক।
আরো অনেকে আছে তো 53 জন আসলো, আরো অনেকে আসলো বাইরে চাইলে।
যাই হোক, চমৎকার পরিবেশ, আমাদের খেলা শুরু হয়ে যাবে এক্ষুনি।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের
রেডি হচ্ছি আমরা আর ভলেন্টিয়ার ভাইরা, সবাই ভলেন্টিয়ার,
ব্রাহ্মণবাড়িয়া জেলার রেফারি ফকরিয়া স্যারকে।
কাজ আছে, আমরা ভলেন্টিয়ার।
অপর দেখতে পাচ্ছি আমাদের কোচ ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির কোচ আব্দুর রাজ্জাক, অন্যদিকে আছে আমাদের শাহাবুদ্দিন কোচ।
সাবধানে বেশ কয়েকটা মোবাইল লাইভ হয়েছে, আর যিনি আপনি কাজটা করেছেন, কারো না কারো কাছে তো আছে না, এই তো মোবাইলটা বাস্তব। আপনি কিন্তু বারবার এটা হয় ডিজিটাল এই যুগ,
দুজনেই কথাবার্তা বলে নিচ্ছেন একজন আরেকজনের সাথে। মাধবপুর ফুটবল একাডেমির কোচ শাহাবুদ্দিন স্যার, অপরদিকে আছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির কোচ আব্দুর রাজ্জাক স্যার।
আপনার ডিসি মাঠে একটা ব্রেক, এমন একজন ব্যক্তি লজ্জা নেই নাই, আপনাকে বলছি, এখন মারেই খালে আবার খায় মাধবপুর, মাথায় রাখবেন কথাটা, গুরুত্বপূর্ণ কথা।
একজন আরেকজন পরস্পরের সাথে খুবই সুন্দরভাবে কথা বলে যাচ্ছেন, তাই আমরা ডিস্টার্ব করবো না ওদেরকে।
চলছে সাবধান করবেন। অনেক কিন্তু আপনারা জানেন যেগুলো গোয়েন্দা আপনি জানেনই না বসে। যাই হোক, এই কাজগুলো থেকে সাবধান, আল্লাহ যেন এগুলো মানুষকে দিয়ে না করায়। কে নামছে? এই যে দেখছেন গরম কাকে বলে, এবার গরম বলছে তুমি এখানে থেকো না, মাঠে চলে যাও। দারুণ পরিবেশ।
সুপ্রিয় দর্শক, আজকের প্রধান অতিথি
ফিনিশ দিয়ে দিই, পর করুম না আবার।
সন্তান
হ্যাঁ, এখানে ভিডিওটা করি, ফিনিশ দিয়ে দিই।
আপনাদের ভালোবাসায়
ঘুরাই দেয়।